অত্যন্ত গরমের ছটফটানির পর যদি একটু বৃষ্টি আসে তাহলে মনটা একদম ফুরফুরে হয়ে যায়, ভালো হয়ে যায়। তো আজ দুপুরবেলা অনেকটা বৃষ্টি হয়েছিল প্রিয় বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মামাই ত্রিপুরা থেকে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজ হচ্ছে মঙ্গলবার, আর সকালবেলা আমি ঘুম থেকে উঠে অনেকটা কাজ সেরে নিয়েছি। এবার বাজে সকাল সাড়ে নটা, আর ছেলে স্কুল যাবে, তার জন্য আমি দেখো অনেকটা বেলা হয়ে গেছে বলে আমি প্রেশার কুকারের মধ্যে অল্প একটু ভাত বসিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি এই কটা ঢেঁড়স বা ভেন্ডি, যে যাই বলো না কেন, আর সেটা দিয়ে দিলাম, কেননা ঝটপট করে হয়ে যাবে। তাড়াহুড়োর সময় কিন্তু সেদ্ধ ভাতটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর সকালবেলা এরকমই হয়ে থাকে, ডাল ভাজি না হয় ভাত। আজ আমি স্নান করে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ভাত। তো এবার ছেলেকে খাবার দেব, তারপর আমি রান্নাবান্না শুরু করব। তারপর দেখো ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এবার দেখো আমি পাট শাক নিয়ে বসেছি। পাট শাক শাকগুলা এই যে শক্ত ডাঁটাগুলা ফেলে দিচ্ছি, শুধু পাতাগুলা বের করে নিচ্ছি। শক্ত ডাঁটাগুলা যদি থাকে তাহলে শাক করলে কিন্তু সেরকম টেস্টটা আসে না। তো তোমরা এরকম কারা কারা আমার মতো করে থাকো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর একসাথে এতগুলা পাট শাক খেতে পারবো না, আজ অল্পটুকুই রান্না করব, কেননা ছেলে তো সকালবেলা খেয়ে চলেই গেছে, সেই দুপুরে এসে একটুখানি খাবে। আর সকালবেলা আমি একটু খাবো, আর সেই দুপুরে আবার একটু খাবো। আবার রাতের বেলা তো শাক খেতে নেই, তোমরা অনেকে জানো, আর জানা জানো না বলে দিলাম, আমরা কিন্তু রাতের বেলা শাক তেতো তাই সেগুলা কিন্তু খাই না। ধরে নাও করলা, তারপর শাক ভাজি যেগুলি থাকে না কেন সেগুলা কিন্তু আর খাই না দিনের বেলায়। শাক ভাজি তারপর করলা এসব তেতো জিনিস রাতের বেলা খাই না। ছোটোবেলা থেকে মা বারণ করতো, আর এখনও আর আমি সেটা এরকমই করে আসছি। আর এদিকে দেখো প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। দেখো এখন বাজে প্রায় দুপুর বারোটাই বাজতে চললো। আর আমি সকালবেলা স্নান করে, সকালবেলা তো নটার দিকে স্নান করে কাপড়গুলা রেখেছিলাম বালতির মধ্যে, আকাশের ওয়েদার ভালো নেই বলে আর শুকোতে দেইনি। ভালোই হয়েছিল, আমি সেগুলা শুকোতে দেইনি। ঘরে যে অন্ধকার দেখলে মেঘ আসছে বলে এতটা অন্ধকার হয়ে আছে। এই দেখো অনেক ঝড় উঠেছে, আর মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। আর সত্যি তাই বন্ধুরা, অনেক জোরে বৃষ্টি শুরু হয়েছে। আমি কিভাবে রান্না করব সেটাই ভাবছিলাম, কেননা এই দেখো বারবার জানলাগুলা বন্ধ হয়ে যাচ্ছিল, আর ঘরে কিন্তু কারেন্টও চলে গিয়েছিল। ঝড় বৃষ্টি আসলে কিন্তু কারেন্ট চলে যায়, তোমরা অনেকেই জানো। আর একদিকে ভালো, কারেন্ট চলে গেলে আর কোনো অসুবিধা থাকে না। তারপর দেখো আমি রান্না করেছি, বৃষ্টি প্রায় তিনটা অবধি বৃষ্টি পড়লো, সেরকম একটু কমেছিল বলে আমি রান্না করে নিলাম। এই দেখো বেশি কিছু আজ রান্না করিনি, ডাল করেছি আর এই যে পাট শাক ভাজি করেছি, আমের চাটনি আর কারকুলের পুর করেছি। আজ এইটুকু রান্নাবান্না করেছিলাম, আজ বেশি কিছু রান্না করতে পারিনি, কোনো তরকারি রান্না করিনি। তারপর এখন বাজে বিকেল চারটা, আর ছেলে স্কুল থেকে এসে খেতে বসে গেছে, আমিও এবার খেতে বসে গেছি, অনেক ক্ষুধা পেয়ে গেছে। আর এদিকে সাথে ছিল গন্ধরাজ লেবু, আর ডালের সাথে যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে আমার আর বেশি কিছু লাগে না, এটাই কিন্তু আমার খুব ফেভারিট খাবার। তা আজকের আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের জন্য টাটা।